প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর আটত্রিশ পৃষ্ঠার দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাসে ফিরে যাই। সৃজনশীল প্রশ্ন দুই, নাফিসের বাবা মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি বরিশাল এলাকায় মুক্তিযুদ্ধ করেন। তিনি প্রতিবেশী দেশে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ ছাড়াই বাহিনী গড়ে তোলেন এবং নেতৃত্ব দেন। প্রথম প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলা পতাকা কত তারিখে উত্তোলন করা হয়? দ্বিতীয় প্রশ্ন, যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? তৃতীয় প্রশ্ন, নাসিফের বাবা মুক্তি বাহিনীর কোন সেক্টরের সদস্য ছিলেন, ব্যাখ্যা করো। এবং চতুর্থ প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত দেশটিতে প্রশিক্ষণ ছাড়া অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা কত তারিখে উত্তোলন করা হয়? এর উত্তর হবে দোসরা মার্চ সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বিশাল মহাসমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নেতা আসম আব্দুর রবের নেতৃত্বে দেশের মানচিত্র খচিত স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। এটি ছিল সর্বসাধারণের সামনে আনুষ্ঠানিকভাবে উত্তোলিত স্বাধীন বাংলার প্রথম পতাকা। দ্বিতীয় প্রশ্ন ছিল, যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? এর উত্তর হবে, যৌথ বাহিনী গঠন করা হয়েছিল মূলত পাকিস্তানি বাহিনীর উপর আরও সুদৃঢ় ও গতিশীল আক্রমণের জন্য। মুক্তিবাহিনীর আক্রমণকে আরও সুদৃঢ় ও গতিশীল করতেই উনিশশো একাত্তর সালে একুশে নভেম্বর বাংলাদেশ মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাবাহিনী নিয়ে যৌথ বাহিনী গঠিত হয়। যৌথ বাহিনীর অধীনে ডিসেম্বর থেকে বাংলাদেশ সীমান্তে আক্রমণ জোরালো হয়। মূলত পাকিস্তানি বাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের বিপক্ষে যৌথ বাহিনী তার অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম এবং সুনিপুণ রণকৌশল ব্যবহার করে। আকাশপথে যৌথ বাহিনীর বিমান আক্রমণ শুরু হওয়ার পর স্থলপথে বাঙালি মুক্তিযোদ্ধারা পাক বাহিনীর উপর গেরিলা হামলা বৃদ্ধি করে। যৌথ বাহিনীর এই মুহুর্মুহ আক্রমণ পাক বাহিনীর রণকৌশল ও মনোবলকে কাঁপিয়ে দেয়।
তৃতীয় প্রশ্ন ছিল নাসিফের বাবা মুক্তিবাহিনী কোন সেক্টরের সদস্য ছিল ব্যাখ্যা করো। এর উত্তর হবে নাসিফের বাবা মুক্তিযুদ্ধের নয় নম্বর সেক্টরের সদস্য ছিল। মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ পরিচালনার সুবিধার্থে বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করে এগারো জন সেক্টর কমান্ডার নিযুক্ত করা হয়। প্রতিটি সেক্টরে বেশ কয়েকটি সাব সেক্টরে বিভক্ত ছিল। নয় নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল দৌলতপুর সাতক্ষীরা সড়ক থেকে খুলনা জেলার দক্ষিণাঞ্চল, ফরিদপুর জেলার অংশবিশেষ এবং বরিশাল ও পটুয়াখালী জেলা। নয় নম্বর সেক্টরের ডিসেম্বরের শুরু পর্যন্ত সেক্টর কমান্ডার ছিলেন মেজর এম এ জলিল এবং এরপর সেক্টর কমান্ডার ছিলেন মেজর জয়নাল আবেদিন। নাসিফের বাবা বরিশাল এলাকায় মুক্তিযুদ্ধ করেন, সুতরাং বলা যায় তিনি মুক্তিবাহিনীর নয় নম্বর সেক্টরের সদস্য ছিলেন। সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত দেশটিতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মূল্যায়ন করো। এর উত্তর হবে উদ্দীপকে উল্লেখিত প্রতিবেশী দেশটিতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মুক্তিযুদ্ধে বাংলাদেশের সরকার ও সেনাবাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ ও সমর্থনের বাইরে অঞ্চলভিত্তিক স্বতঃস্ফূর্তভাবে গড়ে উঠেছিল বেশ কিছু আঞ্চলিক মুক্তিযোদ্ধা বাহিনী। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কাদেরের বাহিনী টাঙ্গাইল, বাতেন বাহিনী টাঙ্গাইল, আফসার ব্যাটালিয়ন ময়মনসিংহ ভালুকা, হালিম বাহিনী মানিকগঞ্জ, হেমায়ত হেমায়েত বাহিনী গোপালগঞ্জ বরিশাল, আকবর বাহিনী মাগুরা, পাঠান বাহিনী চাঁদপুর, ওহিদুর বাহিনী রাজশাহী, লতিফ মির্জা বাহিনী সিরাজগঞ্জ ও পাবনা এবং জিয়া বাহিনী সুন্দরবন। কাদেরিয়া বাহিনী পুরো টাঙ্গাইল জেলা মুক্ত করে। এই কাজে বাতেন বাহিনীও সহযোগীর ভূমিকায় অবতীর্ণ হয়। আফসার ব্যাটালিয়ন দক্ষিণ ময়মনসিংহের ভালুকা, ত্রিশাল, গফরগাঁও থানা মুক্ত করে। হালিম বাহিনী মুক্ত করে পুরো মানিকগঞ্জ মহকুমা। হেমায়েত বাহিনী মুক্ত করে কোটালীপাড়া, গোপালগঞ্জ সহ আরও কয়েকটি থানা। আটই ডিসেম্বর যৌথ বাহিনী মাগুরা পৌঁছানোর পূর্বেই আকবর বাহিনী মাগুরা শহরের নিয়ন্ত্রণ নেয়। আকবর বাহিনী মুক্ত করতে সক্ষম হয়েছিল শ্রীপুর ও মাগুরা সদর থানা। চাঁদপুরে পাঠান বাহিনী মুক্ত করেছিল হবিগঞ্জ, হাজীগঞ্জ, শাহরাস্তি, ফরিদগঞ্জ ও চাঁদপুর সদর। ওহিদুর বাহিনীর তৎপরতায় মুক্ত হয়েছিল নওগাঁ মহকুমার আত্রাই, রানীগঞ্জ, মান্দা, নিয়ামতপুর, নাটোর মহকুমার সিংড়া, বাগতিপাড়া এবং রাজশাহীর পুটিয়া, দুর্গাপুর, বাগমারা থানা। লতিফ মির্জা বাহিনীর বদৌলতে সিরাজগঞ্জের তারাস, উল্লাপাড়া, বেলকুচি, চোহালি থানা মুক্ত হয়। জিয়া বাহিনী মুক্ত করে বাগেরগঞ্জের বাগেরহাটের মোড়লগঞ্জ, শরণখোলা, পিরোজপুরের মঠবাড়িয়া, কাটালিয়া ও পিরোজপুর সদর থানা।
আঞ্চলিক বাহিনীসমূহ নিজ নিজ ব্যবস্থাপনায় যুদ্ধকালে পঁয়তাল্লিশ হাজারের অধিক প্রশিক্ষিত যোদ্ধা তৈরি করতে সক্ষম হয়েছিল। দখলদার পাকিস্তানি সেনাবাহিনী অধ্যুষিত দেশে এই বিরাট সংখ্যক মুক্তিযোদ্ধা তৈরি মুক্তিযুদ্ধের জন্য নিশ্চয়ই খুব তাৎপর্যপূর্ণ ছিল। সুতরাং বলা যায়, প্রতিবেশী দেশটিতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বক্তব্যটি যথার্থ। এই ছিল দুই নং উদ্দীপকের চারটি প্রশ্নের সমাধান। এরই সাথে তৃতীয় অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।